একজন কাফন চোর কাফন চুরি করত। একটু আপনাদের মনে করছে এগুলো আপনার এই যে বললেন আমার ভাইজান আগের বক্তা যে এলাকায় হাফেজ কারি মৌলানা অনেক আছে নাকি বলছেন, তাহলে নিশ্চয় মিলাদ মাহফিলে উরুসে জালসাতে শুনেছেন। একটু টাচ দিয়ে যাচ্ছি, একটু জানিয়ে দিচ্ছি ফের। তো একজন কাফন চোর ছিল, কাফন চুরি করত, অভ্যাস ছিল কাফন চুরি করা। কিন্তু বাপজিরা আমার ভাইয়েরা, ও কাফনও চুরি করতো, কিন্তু জানাজায় শামিল হতো। জানাজা শামিল হলে লাভটা কি? লাভ হচ্ছে যে কেমন করে দাফন করছে, পাটাতন কেমন করে দিচ্ছে, মাটি কেমন করে দিচ্ছে, রাত্রিতে এসে যেন কবরটা খনন করতে ভালো হয়, তাড়াতাড়ি পারি, আর আমি কাফনটা যেন চুরি করে বাজারে নিয়ে যেতে পারি। তো একজন নারী, একজন আল্লাহওয়ালা মহিলা আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ আমার ইবাদত, আমার জিকির আজকার। এ মা, আপনাদের কথা বলছি, এই মা বলছেন যে আল্লাহ আমার ইবাদত, আমার জিকির আজকার যদি তুমি কবুল ও মাকবুল করে নাও, আল্লাহ গো আমি কিছু চাই না, আমি চাই আমার জানাজায় যারা যারা শামিল হবে, যদি পাপীও হয় আল্লাহ তাদের ক্ষমা করে তুমি জান্নাতি বানাইও। জোরে বল
সুবহানাল্লাহ।
এই আল্লাহ ওয়ালি মা আহা দোয়া করলেন কার কাছে? রবের কাছে। কার কাছে দোয়া করলেন? আল্লাহর কাছে। যে আল্লাহ বলেছেন কোরআনের মধ্যে উদউনি আস্তাজিব লাকুম, তোমরা দোয়া চাও আমি তোমাদের দোয়া কবুল করব। আল্লাহ বলছেন, কেউ যদি বলে দোয়া করিস না, মানবেন ওর কথা? জানাজার পর দোয়া নাই, মানবেন ওর কথা? নমাজের পর দোয়া নাই, মানবেন ওর কথা? মাটি দেওয়ার পর দোয়া নাই, মানবেন ওর কথা? আল্লাহ বলছেন উদউনি আস্তাজিব লাকুম, তোমরা দোয়া করো আমি তোমাদের দোয়া কবুল করব। আর নবী বলছেন দোয়া হচ্ছে ইবাদতের মগজ, নবী বলছেন দোয়া হচ্ছে মুমিনদের জন্য হাতিয়ার স্বরূপ। জোরে বলুন এই আল্লাহ ওয়ালি আল্লাহর কাছে দোয়া করলেন, ইলাহাল আলামিন, ওগো রব্বুল আলামিন আহকামুল হাকিমিন, আমি তোমার কাছে দোয়া চাইছি, আমি কিছু চাই না সেইভাবে, আমার ইবাদত আমার জিকির আজকার যদি কবুল ও মাকবুল করে নাও, আমার জানাজায় যারা যারা শামিল হবে তাদের মাগফিরাত করে দিও, আল্লাহ তাদের জান্নাতি বেহেশতি বানিয়ে নিও।
সুবহানাল্লাহ।
জোরে বলুন দোয়া করেছেন, মারা গেছেন এই মা।
সুবহানাল্লাহ।
এই মা যখন মারা গেছেন সবাই জানাজার জন্য গেছেন, এই কাফন চোর সেও গেছে জানাজাতে শামিল। জানাজা দাঁড়িয়ে নামাজ পড়ে নিয়েছেন, নামাজ হয়ে গেল, দাফন কাফন হয়ে গেল, সব কিছু হওয়ার পর গভীর রাত্রি যখন হয়েছে, এ কাফন চোর তার লেবাস পরে আবার চলতে আরম্ভ করেছে, এক কদম দুই কদম করে কবরস্থান। কবরস্থান কোন দিকে আপনাদের? ডানে, সুবহানাল্লাহ, ডান হাতে। তো এই কবরস্থানে হাজির, হাজির হওয়ার পর মাটি সরিয়ে পাটাতন আপনার সরিয়ে দেওয়ার পর কবরে নেমে গেছে। ও তো কাজই আয়, ডর নাই ভয় নাই, কবরে নামা অভ্যাস। আল্লাহু আকবার। যখন কবরে এবার পাটাতন মাটি সরিয়ে নিচে নেমে গেছে, কাফন ধরে এবার টান দিতে আরম্ভ করেছেন, যেমন চুরি করে নিয়ে যায় বাজারে, টান দিতে আরম্ভ করেছেন। ওই আল্লাহ ওয়ালি, ওই আল্লাহর বান্দি চোরের হাত ধরে নিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে না?
আর একটু মহব্বতে বলা যাবে না? তো হাত ধরে নিয়েছে। আচ্ছা বলেন তো, এই যে কবরস্থানে যখন আমরা যাই, আমরা যাওয়ার পর কমপক্ষে এটা বলি আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। শুনতে পাই না? পাই না? আমার মা, আমার বাবা, আমার দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশি, তারা শুনতে পান না? পান না? আল্লাহ নবী বলছেন শুনতেও পায়, দেখতেও পায়। জোরে বলুন সুবহানাল্লাহ। যে শুনতেও পায় মরা মানুষ, দেখতেও পায়। হাদিস উঠিয়ে দেখুন, বদরের যুদ্ধের খবর নেন। আল্লাহ নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বদরের যুদ্ধ জয় করে চলে আসছেন রমজান মাসে, আল্লাহু আকবার, 70 জন বড় বড় কাফের ওখানে মারা গেছিল। কয়জন? 70 জন। আর 70 জন গ্রেফতার হয়েছিল। যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 দিন ওখানে অবস্থান করার পর যখন আসছেন, ওই কাফেররাকে একটা গর্ততেই সবকে মাটিতে পুঁতে দিয়েছিল, একটা গর্ত। তো আল্লাহ নবী দাঁড়িয়ে গেলেন আসার দিন, বদরের প্রান্তর থেকে আসবেন মদিনা। তো দাঁড়িয়ে যাওয়ার পর বলছেন, এই আবু জেহেল, এই অমুক, এই অমুক, এই অমুক, ডাক দিচ্ছেন নাম ধরে। তো সাহাবারা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এ তো কাফের মানুষ, বেঈমান মানুষ, যাদের ঈমান ছিল না, মুসলমানকে কষ্ট দিয়েছে, আপনাকে গালি দিয়েছে, আপনাকে পাথর বর্ষণ করেছে, ইয়া রাসূলুল্লাহ তাদের কবরের সম্মুখে বা ওই যে ঝালাই মাটি আছে তাকে বলছেন ডাক দিয়ে দিয়ে, ইয়া রাসূলুল্লাহ শুনতে পাবে? আল্লাহ নবী বলছেন শুনতে পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। কি নাম? নাম জানো? বলো নাম কি? ওকিবুর রহমান। ক হাজার আছে? 2 3। সুবহানাল্লাহ। দেখেন ওকিবুর রহমান, বসে যাও, শুনে যাবে, দোয়া করে যাবে। ওকিবুর রহমান ভাইজান আমার, সুবহানাল্লাহ, 5000 টাকা নগদে দিয়ে দিয়েছেন। নারে তাকবীর, নারে রিসালাত। ইনশাআল্লাহ দোয়া করব আপনাদের নিয়ে। ভাইজান ওকিবুর ভাই 5, উনি মারা গেছেন, ওনার নামে দিয়েছেন, কে দিয়েছেন? পোতা দিয়েছেন। সুবহানাল্লাহ। তো মারহুম ওকিবুর রহমানের নামে পোতা দিচ্ছেন 5000 টাকা। আল্লাহ কবুল মাকবুল করুন, আমিন সুম্মা আমিন। এটা শুনুন, তো আল্লাহ নবী বলছেন ওই কাফের তারাও শুনতে পাচ্ছে আমি যা যা বলছি, আর আমাদের দেখতেও পাচ্ছে। জোরে বলুন। যদি কাফের, আমার প্রশ্ন এখানে আপনাদেরকে বুঝাবার, যদি কাফের বেঈমান জাহান্নামী তারা দেখতে পায় মুর্দা হয়ে জিন্দাকে, যদি শুনতে পায় মুর্দা হয়ে জিন্দার কথা, তো যারা মুমিন মুমিনা, আল্লাহর ওলিগণ, সাহাবীগণ, নবীগণ, উনারা কি শুনতে পাবে না? হ্যাঁ, কবর জিয়ারতে যেও না, অনেকে বলে না বাপজিরা আমার ভাইয়েরা। তাহলে আল্লাহ নবী বলছেন যে তারা দেখতেও পাচ্ছে, শুনতেও পাচ্ছে, তারা কাফের ছিল। জোরে বল। তাহলে মুমিন মুমিনা তাদের শান মান আমার আল্লাহ আরো তো উঁচু করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো কাফন চোরের হাত ধরে নিয়েছে, আর তিনি কি বলছেন? একজন জান্নাতি অপর জান্নাতির পোশাক তুমি নিতে এসেছো, চুরি করতে এসেছো। ইনি থরথর করে কাঁপতে আরম্ভ করেছেন। কবরের ব্যাপার তো খবর বুঝতে পারছেন, ঠিক কিনা? আমি আপনি যদি কবরের লাশের পাশে যাই আর ওই কবরের লাশ যদি উঠে দাঁড়িয়ে যায়, আমার মতন মৌলবীও জানাজা ছেড়ে পালিয়ে যাবে, ঠিক কিনা? খাটলি সামনে রেখেছেন, 3-4 তাকবীরের সঙ্গে পড়তে যায় আল্লাহু আকবার, আর ও যদি মুর্দা উঠে বসে যায়, আমি থাকবো? এই ভাইজান থাকবেন? ওরে বাবার আগে পা, কি জানে কি হবে। তো হাত যখন ধরে নিয়েছে থরথর করে কাঁপছে। শেষে যখন বললেন একজন জান্নাতি অপর জান্নাতির পোশাক চুরি করতে এসেছো, আল্লাহু আকবার, থরথর করে কাঁপতে কাঁপতে বলছেন, ওগো মা, তুমি তো জান্নাতে আমি বুঝতি তুমি জিন্দা, কিন্তু আমি তো একজন চোর, আমি কেমন করে জান্নাতি হলাম? তো বলছে তুমি কি আমার জানাজা নামাজ পড়োনি? বলে হ্যাঁ পড়েছি। এই জন্য আমার আল্লাহ তোমার মাগফিরাত করে দিয়েছেন, ক্ষমা করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
জানাজার জন্য ক্ষমা করে দিয়েছে। আল্লাহু আকবার। তো একজন রমণী একজন মায়ের দোয়া আমার রব কবুল করেছেন, আল্লাহ কবুল করেছেন। ওই চোর পাটাতন আবার সাজিয়ে মাটি দিয়ে সুন্দর করে কবর করে দিয়ে রাতারাতি গোসল করে মসজিদে হাজির হয়েছে ফজরে, আর তওবাতুন নাসুহা করে নামাজি হয়ে গেছে, আর জীবনে চুরি করব না। জোরে বলুন
সুবহানাল্লাহ।
কাফন চোরের ঘটনা ক্যাসেটে শুনছেন, মোবাইলে শুনছেন, বক্তাদের মুখে শুনছেন। এ বাপজিরা আমার ভাইরা, সেই আত্মার শান্তির জন্য, রুহের মাগফিরাতের জন্য ইসালে সওয়াবের উপলক্ষে জালসা 3 দিন ব্যাপী। আসুন বাপজিরা আমার ভাইরা, আবার আপনাদেরকে শেষ মতো ডাক দিব, ডাক দিয়ে ওয়াজের দিকে চলে যাব, ঠিক কি না? আসুন মা ও বোনেরা, বাবা জীবন ভাইরা, যদি আপনাদের খাওয়া হয়ে যায় চলে আসুন, বাজার যদি করা হয়ে যায় চলে আসুন, আর মেলাতে থাকবেন না, একটু আসুন। কিছুক্ষণ পর ইনশাল্লাহ বক্তব্যের শেষে দোয়া হবে, দোয়াতে শামিল হতে হবে, কিছু ওয়াজ ও নসিহত শিখতে হবে, আর শুনতে হবে, শোনার পর আমলও করতে হবে, ঠিক না? শুধু শুনলে আমার ওই বক্তাটা ভালো রে, ওই বক্তাটা ভালো রে, দেখা গেল যে কাজের বেলাতে কাজ কিছুই নাই, আমল করলাম না।